সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ও অভিনন্দন। দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করে শুরু করতেছি আজকের নতুন একটি প্রতিবেদন। এক ভাই নোয়াখালী থেকে আসছিল আমাদের এই জয়পুরহাটের এই গরুহাট নতুন হাটে, আমার ভিডিও দেখেছে, আমার চ্যানেলের পক্ষ থেকে উনি আসছিল। দর্শক, ওনার আসলে সাক্ষাৎকার নিব, উনি কত পিস গরু আসলে কিনছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালোবেসে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশাপাশি থাকবেন। ভাইয়ের সাক্ষাৎকার নেই, উনি আসলে কত পিস গরু কিনছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নামটা কি?
আমার নাম ফরহাদ,
মোহাম্মদ ফরহাদ। আর ভাইয়ের আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। তো ভাই আপনারা কোথা থেকে আসছিলেন, আপনাদের বাসাটা কোথায়?
নোয়াখালী, নোয়াখালী বেগমগঞ্জ।
নোয়াখালী, নোয়াখালী বেগমগঞ্জ।
বেগমগঞ্জ।
ভাই আপনারা কত পিস গরু এখানে কিনছেন?
8 পিস কিনেছি বলদ, 6 পিস বলদ আর 2 পিস হচ্ছে আপনার ষাঁড়।
8 পিস। দর্শক ভাই আসলে 6 পিস বলদ কিনছে, 2 পিস ষাঁড় গরু কিনছে। ভাই এই গরুগুলা কি আপনাদের মনের মতো হয়েছে আর কি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ।
দর্শক ভাই বলতেছে আলহামদুলিল্লাহ মনের মতো হয়েছে। তো ভাই আপনারা টাকা পয়সা নিয়ে অনেক দূর থেকে আসলে আমার চ্যানেলের ভিডিও দেখে যেহেতু আসছিলেন, তো আপনার তো কোনো সমস্যা হয়নি হাটে আসে?
হ্যাঁ হ্যাঁ, না না, টাকা পয়সা নিয়ে সমস্যা নাই। এখানে যে সিকিউরিটি আছে, টাকা পয়সা 1 কোটি টাকা আনলেও ওইখানে জমা দেওয়া যায় টাকাটা, ওইখানে ওরা জমা রাখে, কেনাকাটার পরে ওই টাকাটা আবার ওইখান থেকে নিয়ে ওদেরকে দিয়ে দেওয়া যায়, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এখানে হাট অফিসে আসলে টাকা জমা দেওয়া যায়, গরু কেনার পর গাড়িতে ওঠানোর পরেও টাকাগুলো আসলে দেওয়া যাবে।
হ্যাঁ হুম হুম।
ভাই এগুলা কেমন কি দামে আসলে গরুগুলা কিনা হয়েছে একটু যদি বলতেন?
এই একটা, দুইটা, ওই একটা, এর পরেরটা হচ্ছে আপনার এভারেজে আমার 1,57,000 করে পড়েছে।
হ্যাঁ এভারেজ, হ্যাঁ এক বলদ 1,57,000 করে পড়েছে,
বলদ, বলদ 57, হ্যাঁ। আর ওই মাঝখানের দুইটা হচ্ছে আপনার 3,21,000, 1,61,000 করে।
মাঝখানের দুইটা 1,61,000 করে।
হ্যাঁ হুম।
ভাই এগুলো পার পিস গরুতে আর কি মানে গোস্ত আর কি কয় মন করে হতে পারে আপনি একটা টার্গেট করছেন?
একটা শুধু কম আছে, আরগুলো 5 পনেরো ওভার আছে।
একটা কম আছে আর সবগুলান 5 মনের উপর আছে,
একটা 5 পনেরো ওভার আছে, হ্যাঁ 5 পনেরো বেশি হবে।
5 মনের বেশি হবে।
হুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। এ পাশে আসলে দুটি ষাঁড় গরু আছে, এই যে এই দুটো আসলে ভাই কুরবানির জন্য নিছে।
হ্যাঁ, দুইটা কোরবানির জন্য নেওয়া হয়েছে।
এই যে ষাঁড় গরু, বয়স 2 দাঁত করে।
এটা আপনার হচ্ছে 83,000, 83, 100 কেজি হবে, 100 কেজি।
এটা আসলে 83,000, 100 কেজি হবে ভাই টার্গেট করছে। এটা আসলে 83,000 দর্শক। আর
আর এটা হচ্ছে 88,000, এটা ধরেন এবারে যে 110 কেজি হবে।
এটা 110 কেজি হবে, এটা 88,000।
এটাই,
আপনারা দেখতেছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু আর কি।
এটা দেশি। হ্যাঁ,
এই দুটো আসলে দেশি ষাঁড় গরু দর্শক দেখতে পারতেছেন।
খরচ মোটামুটি 32,000 টাকা মন পড়বে।
মোটামুটি 32,000 টাকা মন পড়ে যাবে ষাঁড় গরু।
ষাঁড় আর বলদ একটু বেশি পড়বে, বলদ দামটা বেশি, বর্ডার বন্ধ তো এই জন্য বলদ দাম।
বলদ একটু বেশি পড়বে ভাই, বলদের দামটা বেশি। বর্ডার বন্ধর জন্য ভাই বলতেছে আসলে বলদের দাম বেশি। দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি নিতে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই যে পাশে গরুগুলো দেখতে পাচ্ছেন, ভাইয়েরা আসলে নোয়াখালী থেকে আসছিল। এখানে 8 পিসের লট আর কি বলতে গেলে এই গরুগুলো ওনারা কিনছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন আসলে গরুগুলি, বলদ গরুগুলি দেখতে অনেক সুন্দর, লাল টকটকে কালার। প্রত্যেকটা গরুই আসলে অনেক সুন্দর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, প্রত্যেকটা গরুই আসলে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন ওই ভাইয়েরা আসলে আসছিল।
না সমস্যা নাই, খরচ বরচ সব খরচ বাদে কিনে
দর্শক, এই পাশে এগুলো দেখতে পারতেছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আসলে প্রত্যেকটা গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বলদ গরুগুলা উঁচা লম্বা চড়া আছে, দেহ ফিটনেস সবগুলো গরুর আসলে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখতে পারতেছেন এই পাশে আর এক পিস আছে, এটা আসলে আরো মোটা তাজা। দর্শক, এই যে দেখতেছেন অনেক মোটা তাজা কোয়ালিটি সম্পূর্ণ বলদ। যেহেতু বর্ডার এলাকার হাট দর্শক, বর্ডার বন্ধ হওয়ায় খুব কম গরু পার হচ্ছে, এই জন্য গরুর দাম একটু বেড়ে গেছে। আশা করা যায় যে আগামীতে আরও বাড়বে। আগামী কুরবানি আসলে টার্গেট সামনে রেখে গরুর দাম আরও বাড়বে। সেক্ষেত্রে আপনারা গরুগুলো যদি কিনতে চান দর্শক, আমার নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সলিউশন পাওয়া যাবেন। এবং হাটে আসার লোকেশন বলবো দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আসলে ব্যবসা করে থাকি, এর পাশাপাশি ভিডিওস দেই, আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করি। দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে ভাই উনি নিচে এই যে পাশে দেখতেছেন আপনারা, সুন্দর একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, সবগুলো গরুই অনেক সুন্দর লাল টকটকে বলদ গরু,
সব বলদ,
সবগুলাই বলদ। যে পাশে দেখতে পারতেছেন ষাঁড় থেকে বলদের দাম একটু বেশি, বেশি, অনেক বেশি।
বলদ ষাঁড় থেকে বলদ দাম বেশি ভাই, বেশি বেশি, অনেক বেশি। এখন দেখা যাক কি হয়।
দেখা যাক আসলে ভাই কুরবানির টার্গেটে, আগামী কুরবানির টার্গেটে আসলে গরুগুলা কিনছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা গরুই দেখতে শুনতে অনেক সুন্দর।
ভাই চাপ দিয়ে এটা দিতে।
হুম।